সুধী দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। আমি আবার এসেছি ডাক্তার শামস মোহাম্মদ নোমান, চক্ষু বিশেষজ্ঞ, আপনাদের সামনে কিছু ইনফরমেশন নিয়ে। চোখের কিভাবে যত্ন নেবেন, একটা বাচ্চার চোখের যত্ন কিভাবে নেবেন, একজন বয়স্ক লোকের যত্ন চোখে কিভাবে নেবেন এবং একটা বৃদ্ধ মানুষের চোখের যত্ন কিভাবে নেওয়া যেতে পারে। প্রথম আসুন বাচ্চাদের যত্ন কিভাবে নেওয়া যেতে পারে। বাচ্চাদের চোখে বিভিন্ন রকমের সমস্যা হতে পারে, আপনাকে সেই সমস্যাটুকু বুঝে নিতে হবে। যেমন বাচ্চার চোখ দিয়ে যদি পানি পড়ে, বাচ্চার চোখ দিয়ে যদি কেতর হয়, তাহলে মনে রাখবেন যে বাচ্চার চোখ দিয়ে পানি পড়তে পারে হলো শুধুমাত্র চোখের ভেতরে যদি নেত্রনালীর সমস্যা থাকে। তো সেই ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে এক ধরনের মেসেজ করার মাধ্যমে এই চোখের পানি পড়া বন্ধ করতে পারেন। বাচ্চার চোখ সবসময় পরিষ্কার রাখতে হবে। বিশেষ করে ঘুম থেকে ওঠার পরে যে কেতর জমা হয়, যে পিচুটি জমা হয়, এবং তখন সেটা হালকা গরম পানি দিয়ে চোখের ময়লাটুকু পরিষ্কার করে দিতে হবে। বাচ্চার চোখ লাল হয়ে যায়, বাচ্চার চোখ কচকচ করে, বাচ্চা চোখ পিট পিট করে, সেক্ষেত্রে বাচ্চাকে খেয়াল করতে হবে বাচ্চা বেশি মোবাইলে আসক্ত কিনা। বাচ্চা যদি মোবাইলে বেশি আসক্ত থাকে, বিভিন্ন ডিভাইসে বেশি আসক্ত থাকে, বাচ্চার চোখটা শুষ্ক হয়ে যায়, বাচ্চা চোখে পিট পিট করে। কোনো বাচ্চা যদি চোখ তেরা হয়ে যায়, চিন্তা করতে হবে যে হঠাৎ করে চোখ তেরা হয়ে গেল, চিন্তা করতে হবে যে বাচ্চার চোখের পিছনে কোনো সমস্যা আছে কিনা। বিভিন্ন রকম সমস্যার কারণে হতে পারে, রেটিনার সমস্যার কারণে হতে পারে, চোখে বিভিন্ন রকম ক্যান্সারের কারণে হতে পারে। সেই ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে সেটা নির্ণয় করতে হবে, ভয়ের কিছু নেই। আবার এমনি এমনি চোখে টেরা হয়ে যেতে পারে, জন্মগতভাবে চোখ টেরা হতে পারে, সেটা কোনো কোনো ক্ষেত্রে চশমার মাধ্যমে সেটা সে টেরা চোখ সোজা হতে পারে। সেই ক্ষেত্রে চশমা বাচ্চাকে সবসময় পরে থাকতে হবে। অনেক ক্ষেত্রে আমরা বাবা মারা চিন্তা করে বাচ্চা চোখে চশমা দিবে, নো, বাচ্চা চোখে চশমা দিলে অনেক কিছু থেকে ভবিষ্যতে বাচ্চার অনেক মারাত্মক সমস্যা থেকে বাচ্চাকে রক্ষা করা যায়। বিশেষ করে যাদের অনেক বেশি পাওয়ার লাগে, সেক্ষেত্রে যদি আমরা চশমা না দিই বাচ্চার চোখ কিন্তু বেঁকে যেতে পারে। বাচ্চার চোখে যদি চুলকানি হয়, সেক্ষেত্রে ময়লা হাতে যে যেন সে চোখ না চুলকায়। বাচ্চাকে লং টাইম স্টেরয়েড থেরাপি দেওয়া যাবে না। আমরা ফার্মেসিতে গেলে ওরা কি করে কি কিছু স্টেরয়েড দিয়ে দেয়, তখন লং টাইম চোখে দিতে দিতে বাচ্চার চোখ আলটিমেটলি চোখের প্রেশার বেড়ে গিয়ে চোখ নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোভাবেই বাচ্চার চোখে কোনো ওষুধ দেওয়া যাবে না, কোনো অ্যালার্জির কোনো ওষুধ দেওয়া যাবে না। বাচ্চাকে যেসব খাবারে বাচ্চার চোখে অ্যালার্জি হয় সেটা খাওয়া থেকে বিরত রাখতে হবে। তার সাথে বাচ্চার চোখ সবসময় পরিষ্কার রাখতে হবে। সো এখন আসি হলো বয়স্কদের চোখ আমরা কিভাবে আমরা যত্ন করব। বয়স্কদের যেটা হয় সেটা হলো একদম বৃদ্ধ বয়স যারা, তারা চোখের মধ্যে কেতর জমা হয়, বিভিন্ন রকম ময়লা আবর্জনা জমা হয়, সেটা ঠিকমতো যদি পরিষ্কার না করে তাহলে চোখের যে চুল আছে, যেটা আইল্যাশ বলি, সেটা চুলের গোড়াগুলো বন্ধ হয়ে যায়, তখন ব্লেফারাইটিস নামক একটা রোগ হতে পারে। সেক্ষেত্রে একটা বৃদ্ধ মানুষের চোখ সবসময় পিচুটি মুক্ত রাখতে হবে, গরম পানি দিয়ে চোখটা পরিষ্কার রাখতে হবে, এটাই ভালো। এবং তার সাথে গরম পানি সেক দিলে চোখটা ভালো থাকে। এবং চোখের ভেতরে যদি কোনো তেল জমা হয় তাহলে সে তেলটাও বের হয়ে আসে। এবং বৃদ্ধ মানুষের চোখে চুলকানি হতে পারে, ড্রাইনেস হতে পারে, বিভিন্ন রকম ইনফেকশন হতে পারে। যখনই যাই হোক না কেন একটা বাসায় একটা অ্যান্টিবায়োটিক ড্রপ সবসময় রাখবেন। সে যে কোনো ধরনের অতিমাত্রায় যখন চোখে কেতর হবে একটা অ্যান্টিবায়োটিক ড্রপ ঘন ঘন দেবেন, তবে অবশ্যই সেটা ডাক্তারের পরামর্শ নিয়েই সেটা করতে হবে। বৃদ্ধ মানুষ যদি চোখে কম দেখে তাহলে দেরি করবেন না, তার ছানি পড়তে পারে, তার চোখে গ্লোকোমা হতে পারে, তার চোখে এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন হতে পারে। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই চোখের যত্নের ব্যবস্থা করতে হবে। তো আজ আমি এই পর্যন্তই। আমি নেক্সট পর্বে আমি চোখের যত্ন নিয়ে আরও কিছু কথা বলবো। ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ।